ফাইনাল ম্যাচে দুই দলই ব্যাটিং ব্যর্থতা। চাপের মুখে আরিফুলের এক হাতের ছক্কা, ফিল্ডিংয়ে মুখে তর্ক, স্লেজিং চোখের ভাষা। প্রতিপক্ষকে রুখে দিতে সব ধরনের চেষ্টা, তবে কাম ও কুল থাকে রংপুরের দুই ওপেনার আবদুল্লাহ রিজনরা, তাই জয় তুলে নিল ওরা। N C L T twenty final match মনে করিয়ে দিয়েছে কারা ব্যর্থতা, কারা সফলতা। ঢাকা মেট্রোর ব্যাটিং শেষে মাত্র রান আসে বাষট্টি রান। সবাই জানত এটাই নিশ্চিত হার, তবে রংপুর ব্যাটিংয়ে এসে তারাও দিশেহারা, তারাও ব্যাটিংয়ে ব্যর্থতা, তবে শেষ পর্যন্ত তারাই জয় তুলে নিল। দুই ইনিংসে ব্যাটিং ব্যর্থতা, নামমাত্রই টার্গেট, মাত্র বাষট্টি রান তুলতেই রংপুরের দিশেহারা। এনসিএল টি টোয়েন্টি ফাইনাল ম্যাচে যে সমর্থকদের মন কেড়ে নিতে পারেনি খেলোয়াড়রা, কারণ তো খুব ভালো করেই বোঝা যাচ্ছে ঢাকা মেট্রোর বাষট্টি রান যে চোখে লাগতেছে না, মাত্র বাষট্টি রানের টার্গেটে দিয়েছে, বাষট্টি রান তুলতে ব্যর্থতা রংপুর। তবে শেষ পর্যন্ত ভাগ্যের খেলায় রংপুর জয় তুলে নেই। দ্বিতীয় ইনিংসে রংপুর ব্যাট করতে এসে শূন্য উইকেটে রানের খাতা করলেও চোদ্দ থেকে আঠারো রান তুলতেই উইকেট হারায় তিনটি। তিন উইকেট যাওয়ার পর রংপুর প্রচুর চাপে পড়ে। দল যখন বিপদে তখন আরিফুল হক এসেই যেন চাপ তার মাথার উপর নেয়, একের পর এক হাঁকাই বাউন্ডারি, তবে সে রান যেন বহুদূর এগিয়ে যেতে পারেনি। সে থেমে যায় মাত্র চোদ্দ রানে। ভাগ্যের জোরে ঘরে শিরোপা তুলে রংপুর বিভাগ।